Munshiganj এ একটি কারাগারের জেলারের বিরুদ্ধে গুরুতর অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ উঠেছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি আপত্তিকর ভিডিও ফাঁস হয়েছে, যেখানে তাকে এক কয়েদির স্ত্রীর সঙ্গে আপত্তিকর অবস্থায় দেখা গেছে। এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ও আলোচনা সৃষ্টি হয়েছে। সূত্র জানায়, ভিডিওটি কারাগারের ভেতরেই ধারণ করা হয়েছিল এবং এটি প্রকাশের পরপরই ব্যাপক বিতর্কের জন্ম দেয়। ধারণা করা হচ্ছে, সংশ্লিষ্ট কয়েদির পরিবারের সদস্য বা কারাগারের ভেতরের কেউ এটি গোপনে ধারণ করে অনলাইনে ছড়িয়ে দিয়েছেন। ঘটনার পরপরই কারা কর্তৃপক্ষ বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে। munshiganj কারাগারের এক কর্মকর্তা জানান, অভিযুক্ত জেলারের বিরুদ্ধে প্রাথমিক তদন্ত শুরু হয়েছে এবং তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হতে পারে। এদিকে কয়েদির পরিবার এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও অভিযুক্ত জেলারের শাস্তি দাবি করেছে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরেই কারাগারের কিছু কর্মকর্তা অনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন, কিন্তু উপযুক্ত প্রমাণের অভাবে ব্যবস্থা নেওয়া সম্ভব হয়নি। বিষয়টি নিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর এক কর্মকর্তা বলেন, এটি একটি গুরুতর অপরাধ। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আমরা বিস্তারিত কিছু বলতে পারছি না, তবে দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এ ঘটনায় সাধারণ জনগণের মধ্যেও ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তারা দ্রুত তদন্ত শেষ করে দোষীদের আইনের আওতায় আনার দাবি জানাচ্ছেন। নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।